নামাজের গুরুত্বপূর্ণ একটি দোয়া আত্মা এই দোয়াটি আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না আমরা যারা জানি জানার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে আবার আমরা যারা জানি না অবশ্যই এই দোয়াটি আমাদেরকে জানতে হবে শিখতে হবে কারণ নামাজের দুই রেখাট পরপরই পড়তে হয় এই দোয়াটি সেই অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই দোয়াটি শুদ্ধ শুদ্ধভাবে সঠিক উচ্চারণে আপনারা মুখস্ত করে নেন তো চলুন আমার শাসের পড়ুন প্রত্যেক শব্দ ভেঙে ভেঙে বলবো যাতে করে সঠিক উচ্চারণ হয় তো চলুন আমার শাসের পড়ুন আত্মা হইয়া তু লি তারপর পড়ুন তারপর ওতই ইবাতু ওতই ইবাতু একসাথে পড়ুন আত্হাইয়া তুলিল্লাহি অসলা ও তো ওতই ইবাতু তারপরে পড়ুন আসসালামু আলাইকা পড়ুন আসসালামু আলাইকা তারপর আইয়ো হান্নভি بورون أيها النبي ورحمة الله بورون ورحمة الله وبركاته بورون وبركاته بورون السلام عليك أيها النبي ورحمة الله وبركاته শুরু থেকে আরেকবার পড়ুন আততাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়াবা আসসালামু আলাইকা আইয়ুহান-নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ তারপর পড়ুন আসসালামু আলাইনা পড়ুন আসসালামু আলাইনা তারপর وعلى برون وعلى تربر عباد الله الصالحين عباد الله الصالحين أكشت برون السلام علينا وعلى عباد الله الصالحين شرطة كي التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين. اشهد ان لا اله قرون. أشهد أن لا إله إلا الله إلا الله تربر وأشهد أن وأشهد أن تربر محمدا محمدا عبده ورسوله إلى عبده ورسوله এই শব্দটি একসাথে পড়ুন আশাহ ইহা ইহু ও আশাহু আন্না মহাম্মদ আবদুহু রসুল ব্যাস সম্পূর্ণ হয়ে গেল এবার চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সবটি একসাথে পড়ি আমার সাথে পড়ুন التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين ইলাহা ব্যাস সম্পূর্ণ হয়ে গেল তো প্রিয় দর্শক এই ছিল আত্মা এই বিশেষ দোয়া এটা আমাদের নামাজে খুবই প্রয়োজন সেই জন্য আপনাদের একবারে যদি এই দোয়াটি মুখস্ত না হয় অনুরোধ করব এই ভিডিওটি আর একবার দেখুন কয়েকবার দেখুন ইনশাল্লাহ শৈশুদ্ধভাবে আপনারা এই দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন তো এই পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লা